আয়াত ৫। يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج إليه في يوم كان مقداره 1000 سنة مما تعدون। অনুবাদ: তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সমুদায় বিষয় পরিচালনা করেন, তারপর সবকিছুই তার সমীপে উত্থিত হবে এমন একদিনে যার পরিমাণ হবে তোমাদের গণনা অনুসারে 1000 বছর। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ সেদিনের পরিমাণ তোমাদের গণনা অনুসারে 1000 বছর হবে। কাতাদা বলেন, দুনিয়ার দিনের হিসেবে সে সময়টি হচ্ছে 1000 বছর, তন্মধ্যে 500 বছর হচ্ছে নাজিল হওয়ার জন্য আর 500 বছর হচ্ছে উপরে ওঠার জন্য, মোট 1000 বছর। তাবারি। অন্যত্র বলা হয়েছে যে সেদিনের পরিমাণ 50,000 বছর হবে। সূরা আল মাআরিজ ৪। এর এক সহজ উত্তর তো এই যে সেদিনটি অত্যন্ত ভয়ঙ্কর হবে বিধায় মানুষের নিকট অতিশয় দীর্ঘ বলে মনে হবে। এরূপ দীর্ঘানুভূতি নিজ নিজ ঈমান ও আমল অনুপাতে হবে। যারা বড় অপরাধী তাদের নিকট দীর্ঘ এবং যারা কম অপরাধী তাদের নিকট কম দীর্ঘ বলে মনে হবে। এমনকি সেদিন কিছু লোকের নিকট 1000 বছর বলে মনে হবে, আবার কারো কারো নিকট 500 বছর বলে মনে হবে, আবার কারো কারো নিকট 50,000 বছর বলে মনে হবে। তাবারি, বাগভি, ফাতহুল কাদি।